দিয়েছে জুনিয়র ডাক্তাররা।
আমার মনে হয় কি আমাদের কনস্টিটিউশন আমাদেরকে সেই অনুমতি দেয় যেখানে আমরা আমাদের মতো করে শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করতে পারি, সে দিনে হোক বা রাতে হোক। সেখানে আমি কোনো অ্যাজ সাচ অন্যায় দেখতে পাচ্ছি না এবং আমারও সমর্থন রইল, আমারও কী বলবো শুভেচ্ছা রইল কে আমি এই ডাক্তারদের আন্দোলন বলো বা অন্যান্য আন্দোলন যেটা শান্তিপ্রিয়ভাবে হচ্ছে, যেটা সত্যি সাধারণ মানুষের আবেগ থেকে যেটা আসছে, সেটাকে আমি সাধুবাদ জানাই এবং সেটাকে আমি সমর্থন করি। এবং এইখানে আমার রাজনীতি দলের কে কি বললো কে কি বললো না সেটা আমার কাছে সত্যি ইম্পর্টেন্ট না, এবং আমার মনে হয় কি যারা আন্দোলন করছে তাদের কাছেও এটা ইম্পর্টেন্ট নয় কে কে কি বলছে, কারণ এটা তো সত্যি কি আজকে 22-26 দিন হয়ে গেল, এখনও মানুষ চাইছে কি বিচার হোক এবং আমিও চাইছি কি বিচার হোক। এবং কালকে আমরা সবাই তাকিয়ে আছি সুপ্রিম কোর্টে এবং সিবিআই কি তথ্য জমা দিচ্ছে, কার কার নাম আসছে এবং সেই নামগুলো যদি দোষী পাওয়া যায় তাদের সবারই বিরুদ্ধে কি বলবো কে তাদের সবারই শাস্তি হওয়া উচিত এবং যে মেন কালপ্রিট তার ফাঁসি হওয়া উচিত। এটা আমি এবং বাংলার প্রত্যেকটা মানুষ চাইছে। যখন ওনাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিল সেটাকে আমি সমর্থন করিনি এবং আমি কাঞ্চনদাকে আমি কেশপুরে নিয়ে গিয়ে আমি আমার প্রচারে নিয়ে গেছি। সেই কাঞ্চন মল্লিক এবং কালকের কাঞ্চন মল্লিকে আকাশ পাতালে তফাৎ আছে। এবং এই কাঞ্চন মল্লিক যেটা আগের দিন যেই বিবৃতিটা দিয়েছে, যেই মন্তব্যটা রেখেছে, সেই কাঞ্চন মল্লিককে আমি চিনি না, মানে আমি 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 সমর্থন করি না উনি যেই কথাগুলো বলেছেন এবং খুবই দুঃখজনক এবং আমারই কালিগ এবং আমারই দলের একজন এমএলএ, তো আমি কাঞ্চনদার হয়ে ক্ষমা চাইছি, কারণ আমার মনে হয় কি কাঞ্চনদার এটা বলা উচিত হয়নি এবং এইটা পুরোপুরি ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেহেতু উনি আমার দলেরই একজন এমপি আমি তার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার মনে হয় কি আমাদের সবারই যেহেতু আমরা আমাদের দল সরকারে আছে, তো আমাদের আরও বেশি দায়িত্ববান হওয়া উচিত, কী শব্দগুলো আমরা ব্যবহার করছি, কীভাবে আমরা কথা বলছি, এটা সত্যি ম্যাটার করে। দেখো, আমি কাউকে আটকাতে পারবো না, কিন্তু আমি এটুকু বলবো কি আমি আমার পরিবার চায় কি আমরা সবাই যেন যেই ন্যায়টা বা যেই জাস্টিসটার জন্য ওয়েট করছি সেটা যেন পাই। কিন্তু এটাও সত্যি কি আজকে কন্যাশ্রী বা রূপশ্রী বা বেটি বাঁচাও বেটি পড়াও এইটা কোনো মানে নেই যদি এরকম ধরনের ঘটনা যদি প্রত্যেক দিন ঘটতে থাকে। আমার মনে হয় কি এক্ষুনি ইমিডিয়েটলি কেন্দ্র সরকার, আমি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে চাইছি না, এটা মনে হয় কি এটা নিড অফ the hour. এক্ষুনি কেন্দ্র সরকারের অল পার্টি মিটিং ডাকা উচিত, অল সিএমকে ডাকা উচিত, অল সিএম মিটিং ডাকা উচিত এবং এই যে রেপিস্টদের বিরুদ্ধে কিভাবে কি ব্যবস্থা নেওয়া উচিত, কি আইন আনা উচিত, আমার মনে হয় এক্ষুনি ইমিডিয়েটলি এটা হওয়া উচিত। এটা সত্যি একটা ভীষণ বড় একটা সাবজেক্ট এই মুহূর্তে আমাদের দেশে। ওরা রেপিস্টরা more dangerous than a terrorist in our country right now. যেভাবে টেররিজমকে আমরা টেররিজমকে চিনতে পারি কে তারা অন্য দেশ থেকে এসছে, তাদের হাতে বন্দুক থাকে বা তাদের হাতে বারুদ থাকে বা তারা বম্ব স্কোয়াড নিয়ে আসে, কিন্তু রেপিস্টদেরকে আমরা চিনতে পারি না। তারা প্রোটেস্টারের মধ্যেও থাকে, তারা হসপিটালের মধ্যে থাকে, তারা আমের মানে আমজনতার মধ্যে থাকে। এবং তাদের কেন থাকে? কারণ তাদের মনের মধ্যে কোনো ভয় নেই, কারণ তারা জানে এই পলিটিক্যাল লড়াইয়ের মধ্যে তারা যে কোনো সময় বেঁচে যেতে পারে। কারণ আমরা দেখতেই পাচ্ছি কি আজকে আমাদের যেভাবে অন্য সিএমরা আমার সিএমকে অ্যাটাক করছে বা আমার সিএম অন্য সিএমকে যেভাবে অ্যাটাক করছে, সেইটা আমি বুঝতে পারছি না এটা কি শুধু বাংলার লজ্জা, এটা তো আমাদের দেশের লজ্জা। এবং যেইভাবে পলিটিক্যাল পার্টিগুলো নেমে পড়েছে ডিভাইড অ্যান্ড রুল করার জন্য, এটা শুধু বাংলার লজ্জা বা এটা এটা, বাট এটা আমার কোথাও যেন মনে হয়, আমি কোনো দলের হয়ে বলছি না, আমি দলের প্রতিনিধি হিসেবে বলছি না, আমার মনে হয় কি সত্যি এখন সময় হয়ে গেছে এবং কি বলবো কে এখন এইটা কার দোষ, কোন রাজ্যে হয়েছে, সে বিহারি না বাঙালি, সেইটার থেকে বড় উচিত কি মানুষকে ভয় পেতে হবে। যারা এই রেপিস্ট মেন্টালিটি নিয়ে চলছে তাদের কোনো ভয় নেই, কারণ তারা জানে যে এই তো দিদিকে দাদা গাল দেবে, দাদাকে দিদি গাল দেবে, এইটার মধ্যে তারা বেঁচে যাবে, কোনো একটা নিয়মের ফাঁক দিয়ে তারা বেরিয়ে যাবে।